আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করে বান্দা আল্লাহর কাছে চাইতে দেরি, কিন্তু সেটা কবুল হতে দেরি হবে না। এর সাথে সাথে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সকল বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যাবে এবং আপনাদের সকল হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি একটি মুজাররব আমল, অর্থাৎ বুজুর্গানে দিন ও আলিম ওলামারা প্রথমত এই আমলটি করে ফলাফল পেয়েছেন এবং এরপরে তা আমাদের জন্য প্রকাশ করে গেছেন। যদি আমরাও এই আমলটি সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের যত পেরেশানি আছে তা দূর হয়ে যাবে, যত অপূর্ণ কাজ আছে তা পূর্ণ হয়ে যাবে। এমনকি যে দোয়াগুলো আমাদের কখনোই কবুল হয়নি, সেই দোয়াগুলোও এই ছোট্ট আমলটির কারণে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করতে আপনাদের মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আমলটি করে যদি আপনারা সুসংবাদ না পান, তো আমি এখানেই বসে আছি, আপনাদের যা ইচ্ছা বলে চলে যাবেন। এটা আমি আমার দৃঢ় বিশ্বাস থেকে বলছি, আপনাদেরকেও এই আমলটি দৃঢ় বিশ্বাসের সাথে করতে হবে। প্রিয় দর্শক, যে কাজ আপনারা দুনিয়ার কোনো কিছুর দ্বারাও করতে পারেননি, সেই কাজ আপনারা আজকের এই আমলটি দ্বারা করতে পারবেন। এটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব যে এই আমলটি কখন কিভাবে করতে হবে। আমলটি আপনারা যে কোনো সময়ই করতে পারেন। আমলটি করার জন্য প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি একশো এগারো বার পাঠ করবেন। নামটি হলো ইয়া কদিরু। এরপর পুনরায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর মহান আল্লাহর কাছে আপনার যত সমস্যা, যত হাজত, যত চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষা আছে তা পেশ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে। আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে কবুল করে নিন। আমিন।